মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশতম জন্মবার্ষিকী আগামীকাল। বাংলা সাহিত্যের অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশতম জন্মবার্ষিকী আগামীকাল। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট বাঙালি কবি ও নাট্যকার তথা বাংলা সাহিত্যের নবজাগরণের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব ছিলেন মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা রাজনারায়ণ দত্ত ছিলেন জমিদার, মা ছিলেন জাহ্নবী দেবী। মধুসূদনের প্রাথমিক শিক্ষা শুরু হয় মা জাহ্নবী দেবীর কাছ থেকে। জাহ্নবী দেবী তাকে রামায়ণ, মহাভারত, পুরাণ প্রভৃতি সঙ্গে সুপরিচিত করে তোলেন। তেরো বছর বয়সে মধুসূদন দত্ত কলকাতা যান এবং স্থানীয় একটি স্কুলে কিছুদিন পড়াশোনার পর তিনি সে সময়কার হিন্দু কলেজ, বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি বাংলা, ফার্সি ও সংস্কৃত ভাষায় শিক্ষা লাভ করেন। এরপর তিনি কলকাতার বিশপস কলেজে অধ্যয়ন করেন। এখান থেকে তিনি গ্রিক, ল্যাটিন ও সংস্কৃত ভাষা শেখেন। পরবর্তীতে আইনশাস্ত্রে পড়ার জন্য তিনি ইংল্যান্ডে যান। মাইকেল মধুসূদন দত্ত বাংলা ভাষায় সনেট ও অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক ছিলেন। তিনি বাংলা সাহিত্যের পাশাপাশি ইংরেজি সাহিত্যেও অসামান্য অবদান রাখায় বিশ্ববাসী এই ধীমান কবিকে মনে রেখেছে কৃতজ্ঞ চিত্তে। পাশ্চাত্যের প্রতি আকৃষ্ট হয়ে আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন তিনি এবং মাইকেল উপাধি গ্রহণ করেন। ইংরেজি সাহিত্যে তার কৃতি যথাযথ মূল্যায়ন না হওয়ায় তিনি মনক্ষুণ্ণ হয়ে পড়েন। ইংরেজি সাহিত্য থেকে দূরে সরে বাংলা ভাষায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন তিনি। বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের কালজয়ী রচনাবলীর অন্যতম হল মেঘনাদবধ কাব্য, the captive lady, Sharmistha captive lady, Tilottama Sambhab কাব্য, কৃষ্ণকুমারী বুড়ো শালিকের ঘাড়েরও, পদ্মাবতী ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য, হেক্টর বধ, চতুর্থ দশপদী কবিতাবলী। মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো উনষাট সালে রচনা করেন পৌরাণিক নাটক শর্মিষ্ঠা। আঠারোশো ষাট সালে রচনা করেন একেই বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও এবং পদ্মাবতী নাটক। পদ্মাবতী নাটকেই তিনি প্রথম অমৃতাক্ষর ছন্দ ব্যবহার করেন। এরপর আঠারোশো একষট্টি সালে মেঘনাদবধ মহাকাব্য, ব্রজাঙ্গনা কাব্য, কৃষ্ণকুমারী নাটক, আঠারোশো বাষট্টি সালে পত্রাকাব্য বীরাঙ্গনা এবং আঠারোশো ছেষট্টি সালে চতুর্থ দশপদী কবিতাবলী রচনা করেন। এই মহাকবির জন্মের কারণেই সাগরদাঁড়ি ও কপোতাক্ষ নদ জগৎ বিখ্যাত হয়েছেন। কালের প্রবাহে কপোতাক্ষ নদের যৌবন বিলীন হলেও মাইকেল কবিতার কপোতাক্ষ নদ যুগে যুগে বয়ে চলেছে। আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহাকবি। কলকাতায় তাকে সমাধিত করা হয়। কেশবপুর উপজেলায় নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তুহিন হোসেন বলেন, মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশতম জন্মবার্ষিকী উপলক্ষে কবির জন্মভিটা উপলক্ষে কপোতাক্ষ নদের পারে সাগরদাঁড়িতে গত উনিশ জানুয়ারি থেকে শুরু হয়েছে নয় দিন ব্যাপী মধুমেলার আয়োজন। হাজারো মধুভক্তের উপস্থিতিতে প্রতিদিন মুখরিত হচ্ছে মেলা প্রাঙ্গণ।
মধুমঞ্চের আলোচনা সভা, মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, প্যান্ডেল সার্কাস, জাদু প্রদর্শনী, মর্তুক সহ প্রতিদিনের বিভিন্ন আকর্ষণীয় খেলাধুলায় দর্শকদের নজর কাটছে। শিশুরা নাগরদোলায় চড়ে খুব আনন্দ পাচ্ছে। মেলায় জনসমাগম বাড়তে যশোর সহ কেশবপুর উপজেলার বিভিন্ন স্থানে প্রতিনিয়ত মধুমেলার প্রচার প্রচারণা চলছে। সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী মোস্তাফিজুল ইসলাম মুক্ত বলেন, মেলার শুরুর দিন থেকে সাগরদাড়ি এলাকা সহ আশেপাশের গ্রামের আত্মীয় স্বজন এসে মধুমেলা উপভোগ করছেন। এ মেলাকে কেন্দ্র করে অনেকেই মেয়ে জামাই, বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজনের দাওয়াত দিয়েছেন। প্রতি বাড়িতে উৎসবের আমেজ বিরাজ করছে। অন্যবারের তুলনায় এবারের মেলায় অনেক বেশি দর্শনার্থী ও মধুপ্রেমীদের সমাগম ঘটছে বলে তিনি জানান। যশোর জেলা প্রশাসন ও কেশবপুর উপজেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠিত মধুমঞ্চে প্রতিদিন মহাকবির স্মৃতিময় জীবনী নিয়ে আলোচনা সভায় দেশবরেণ্য খ্যাতিমান কবি সাহিত্যিকরা উপস্থিত থাকছেন। মধুমেলায় গ্রামীণ কুটির শিল্প সহ বিভিন্ন পণ্যের প্রায় চারশোটি স্টল বসেছে।